আল্লাহ, আমার ছেলেটারে মাফ করে দাও।
আল্লাহ, আমার ছেলেটাকে মাফ করে দাও। এভাবে আহাজারি করে কেঁদে কেঁদে ছেলের মৃত্যুর বর্ণনা দেন বৃদ্ধ বাবা। গেল 11ই নভেম্বর চাঁদপুরের ফরিদগঞ্জের বিক্রয় প্রতিনিধি রুহুল আমিনকে ডাকাত দল গুলি করে হত্যা করে। এ ব্যাপারে নিহতের বাবা অজ্ঞাতনামা আসামি করে ফরিদগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। আলোচিত ঘটনাটির রহস্য উন্মোচন ও জড়িত আসামিদের গ্রেফতারে র্যাব গোয়েন্দা নজরদারিতা চালায়। সোমবার রাতে র্যাব 11 এর একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তির সহায়তায় নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকা থেকে মূল আসামি খুনি রফিকুল ইসলাম রবিন ওরফে রবিন ডাকাতের অবস্থান শনাক্ত করে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত রবিন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার চান্দিরগাঁও এলাকার হাজী শামসুন্নুর পাটোয়ারির ছেলে। তার বিরুদ্ধে এর পূর্বে হত্যা ও ডাকাতি সহ 14টি মামলা রয়েছে। ডাকাত সর্দার রবিনকে মঙ্গলবার ফরিদগঞ্জ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। তার সহযোগী পলাতক আসামিদের সন্ধানে র্যাব ও পুলিশ যৌথ অভিযান অব্যাহত রেখেছে।
আল্লাহ, আমার ছেলেটারে মাফ করে দাও। ওই ডিলারশিপে, বেলতলা এক ডিলারশিপে চাকরি করে, তো ওই বাজারে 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 মাল সাপ্লাই দেয়। সকালে বাইর হইছে, এরপরে বিকালে আবার 4টা, 4:30টার সময় বাইর হইছে। বাইরে দোকানে দোকানে বাজারে বাজারে মাল সাপ্লাই দিছে, আর না টাকা, নগদ টাকা কালেকশন করছে। এই সকালে আমারে কয়, "আব্বা, এনো কি হারেন?" আমি কই, "এই যে ধান পড়ে গেছে কেন, এই ধানগুলো একটু দেখতেছি আমি বাবা।" কয়, "বাবা, আমি এই কোরমার দানা আনি দিব, তো ওই মুড়াগুলোর মধ্যে আপনি দিলেন।" আমি কই, "দিও বাবা।" এই এ কথা হয়েছে, এই এ কথা হয়েছে আমার ছেলের সাথে। আল্লাহ রে, ও আল্লাহ রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, আল্লাহ রে। আরে টাকা নিছে, ওই ডিলারের কাছে ফোন দিছে, এনের একজনে ডিলারে আমার এই সেজো ছেলের কাছে ফোন দিছে। আমি এশার নামাজ পড়ি নাই, মসজিদে যাইতে পারি নাই। আমি এশার নামাজ পড়তে দাঁড়াইছি, এমন সময় যা চিৎকার দিছে, "আব্বা, আব্বা, ও রুহুল ভাইয়ারে মারি ফেলাইছে।" পরে ফেসবুকে দেখছে লাশ পড়ে গেছে, পরে ফেসবুকে এই যাচ্ছেন 15-20 হাজার টাকা আসিল, ও টাকাও লেগেছে, টাকাও লেগেছে। তারপরে পাঁচটা গুল্লি দিছে, একটা মুখের মধ্যে, চারটা বুকের মধ্যে। ও আল্লাহ, আল্লাহ, আমার ছেলে কোনো অন্যায় করে নাই। আল্লাহ, আল্লাহ।